সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর সাথে যুক্ত আছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। সুপ্রিয় দর্শক, আজকে সেপ্টেম্বর মাসের 21 তারিখ 2024 সাল। আমি রয়েছি আমাদের ডিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে। তো আমাদের এই ডিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে ফল হারভেস্ট চলছে। তো গত সপ্তাহখানেক ধরে ফল হারভেস্ট চলছে। এই সাইডটায় আমরা দুইবার করে ফল হারভেস্ট করেছি। এরপরেও দেখুন পর্যাপ্ত ফল রয়েছে আমাদের, আলহামদুলিল্লাহ। যে মূলত কারণে এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসছি তার একটি যৌক্তিক কারণ রয়েছে এবং যেন আপনারা সবাই যারা বিষয়টা অবগত আছেন তারা তো আছেনই, যারা অবগত নন তাদের জন্য অনেক কার্যকরী একটি ভিডিও হবে ইনশাল্লাহ, আশা করছি। তো দর্শক, তো আমি মূল পয়েন্টে যাব, তার আগে দেখুন আমাদের পর্যাপ্ত ফল রয়েছে আলহামদুলিল্লাহ এখনও এই ধরনের। আর এই যে ফল হারভেস্ট চলছে, ক্যারেটের কাজ চলছে, এই দেখুন ফল কাটা হচ্ছে আলহামদুলিল্লাহ। এখনও প্রচুর পরিমাণে আমাদের রয়েছে এবং এগুলো হারভেস্ট হলে, আজকে হারভেস্ট হওয়ার পরেও মাশাআল্লাহ আমরা আরও অনেক পরিমাণে ফল থাকবে। আরও 4-5 দিন আমরা ফল হারভেস্ট করতে পারব ইনশাল্লাহ। এই যে দেখুন মাশাল্লাহ, এই সাইডগুলোতে দেখুন এই যে ফল বরাবর 7টা ক্যারেট আছে, প্রত্যেকটা ক্যারেটের লোড ফল হারভেস্ট করে ক্যারেট করে রাখা হয়েছে, এখন নিয়ে যাওয়া হবে। এই যে ফল আছে। তো দর্শক শ্রোতা, যেটা মূল বিষয় সেটা হচ্ছে যদি বাগানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় বা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হয়, একাধারসে কয়েকদিন বৃষ্টিপাত হয় এবং সাথে যদি ঝোড়ো হাওয়া থাকে, এই পর্যায়ের পরে অবশ্যই ড্রাগন বাগানে বৃষ্টিটি থেমে গেলেই, গাছ শুকিয়ে গেলে অবশ্যই ভালো মানের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এক কথা গাছ টোটালে আপনাকে জীবাণু মুক্ত করার প্রক্রিয়া করতে হবে, ছত্রাক মুক্ত প্রক্রিয়া করতে হবে। সেক্ষেত্রে আমরা যেটা করি, প্রথমে কপার অক্সিক্লোরাইড এটা দিয়ে গোটা গাছের একদম উপর থেকে নিচ পর্যন্ত, উপর থেকে নিচ পর্যন্ত আমরা কপার অক্সিক্লোরাইড প্রতি লিটারে আমরা 2 গ্রাম হারে আমরা দিয়ে আমরা গোটা গাছটারে স্প্রে দিয়ে থাকি, যেন রোগ বালাই এগুলো, বিশেষ করে রোগ বলতে হ্যাঁ রোগ এবং ছত্রাক ঘটিত যত রোগ আছে এগুলোকে দূর করার জন্য আমরা এই প্রক্রিয়াটা করে থাকি। এরপরে আমরা দেখা যাচ্ছে যে অ্যামামেকটিন বেনজেট গ্রুপের কীটনাশক, এরপরে নর্মাল ছত্রাকনাশক কার্বনডাজিম, ম্যানকোজেব এগুলো দিয়ে থাকি। এর সাথে আমরা অ্যামিটাক্লোফিড গ্রুপের কীটনাশক দিয়ে থাকি প্রয়োজন পড়লে। আবার এই সময়টা আরেকটা প্রবলেম দেখা যায়, এই সময় যদি ছোটো ফল থাকে তাহলে আপনার মিলিবাগের আক্রমণ দেখা যায়। এই ঝড় ও হাওয়া বৃষ্টির পরে মিলিবাগের অ্যাটাকটা দেখা যায়। আমাদের কাছে যদি দেখা যাচ্ছে না, আমরা নিয়মিত ল্যামডা থাই হ্যালোজেন গ্রুপের কীটনাশকটা ব্যবহার করি। এটা 2.5 EC, এটাও আপনারা দু একদিন পরেই স্প্রে করে দিয়ে দেবেন। তো ইনশাল্লাহ এইভাবে আমরা যদি শিডিউল মেনটেন করে আমরা স্প্রে করতে পারি তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাগানকে ভালো সুন্দর সতেজ রাখতে পারবো। আরেকটি বিষয়, যারা রেড ভেলভেট বা থাই রেডের ড্রাগন চাষ করেন তাদের অবশ্যই, এবং ডগা চারা লাগানো, তারা অবশ্যই বেশি বৃষ্টির পরে রাসায়নিক সার দেওয়ার পরে গোড়ায় অবশ্যই আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন। সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে কি ছত্রাকনাশক স্প্রে করব? আমরা যেটা করে থাকি 15% ডাইফেনোকোনাজল, 15% পপিকোনাজল, এই দুইটা গ্রুপ নিয়ে ছত্রাকনাশক আছে। যেমন হ্যাকেমির স্টাকেয়ার আছে, অটো ডিফার আছে, তারপরে বেস্ট কেয়ার আছে ট্রেড মার্কিংয়ের, এরকম বিভিন্ন আরও অনেকগুলো কোম্পানির এই ছত্রাকনাশকটা পাওয়া যায়। আপনারা এগুলো প্রতি লিটারে হাফ মিলি থেকে 1 মিলি হারে মিক্সার করে আপনারা গোড়ায় দিয়ে দেবেন। অবশ্যই গোড়া পচনের যে অবস্থাটা তৈরি হয় এটা থেকে আপনি অনেকাংশেই আমি বলতে পারি যে 90% আপনারা রক্ষা পাবেন ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটা অনেকের কাজে লাগবে। তো ভিডিওটা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।